তৌহিদী জনতা কি? নিশ্চয়ই এই বিশেষণটি শোনার পর আপনার চোখের সামনে ভেসে উঠছে কতিপয় ধর্মীয় সন্ত্রাসীর মুখ, যাদের চোখ লাল হয়ে আছে, গোল গোল হয়ে আছে, মুখে মারকুটে ভাব, মাথায় টুপি, গায়ে রং বেরঙের পাঞ্জাবি। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের উপরে তারা ঝাঁপিয়ে পড়ছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে চাপিয়ে দিচ্ছে তাদের ধর্ম তথা ইসলাম। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, আপনার কল্পনা শক্তি প্রখর, আপনাকে অভিনন্দন, আপনি সুস্থ আছেন। এই তৌহিদী জনতা তথা ইসলামিক সন্ত্রাসীরা বাংলাদেশের কোথাও না কোথাও প্রতিনিয়ত হামলা চালাচ্ছে, তাদের এই ধর্মীয় সন্ত্রাস চালাচ্ছে। তাদের উদ্দেশ্য লক্ষ্য একটাই, ইসলাম কায়েম করবে, তাদের ভাবনার ইসলাম। গতকাল লালমনিরহাটের সদর উপজেলায় দুজন হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিদের উপরে এই মব সন্ত্রাসীরা তাদের ইসলাম চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। কিভাবে চেষ্টা করে? মারধর, ব্যাপক প্রহারের পর তারা পুলিশকে বাধ্য করেছে ওই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করতে। কি অভিযোগ এই দুই ব্যক্তির বিরুদ্ধে? প্রথম অভিযোগ, তারা হিন্দু, অর্থাৎ এই তৌহিদি জনতাদের চোখে অমুসলিমরা হচ্ছেন মালাউন কাফের, এটাই অমুসলিমদের একমাত্র অপরাধ। এবং দ্বিতীয় অপরাধ কি? এই ব্যক্তিদ্বয় নাকি মুসলমানদের নবী মোহাম্মদকে নিয়ে কটু কথা বলেছেন। বলে রাখা ভালো, এই দুই ব্যক্তি সম্পর্কে পিতা এবং পুত্র। পিতার বয়স প্রায় উনসত্তর, নাম তার পরেশচন্দ্র শীল, এবং পুত্রের বয়স পঁয়ত্রিশ, নাম তার বিষ্ণুচন্দ্র শীল। তারা পেশায় নরসুন্দর, আর সোজা ভাষায় বললে নাপিত, চুল কাটেন, সেলুন পরিচালনা করেন। এবং এই দুই ব্যক্তি, বিশেষ করে এই পরেশচন্দ্র শীল অর্থাৎ পিতা, তিনি নাকি মুসলমানদের নবী মোহাম্মদকে লুচ্চা, ধর্ষক, বদমাইশ বলেছেন। কোথায় গিয়ে বলেছেন? কোন টেলিভিশনে, রেডিওতে, পত্রিকায়? না, তিনি নাকি কোনো একজন মুমিন মুসলমানের সামনে এই কথাটি বলেছেন, সম্ভবত ওই সেলুনের কোনো কাস্টমার। এবং সেই তৌহিদি জনতা এলাকার সকল ধর্মীয় সন্ত্রাসীদেরকে ডেকে এনেছে এবং এনে বলছে, দেখো আমার নবীকে এই হিন্দু, এই মালাউন অপমান করেছে, বলেছে আমার নবী একজন লুচ্চা, আমার নবী একজন ধর্ষক, শিশু বিয়ে করেছেন, অনেকগুলো বিয়ে করেছেন। এগুলো আমার অভিযোগ নয়, এই তৌহিদি জনতাদের মুখ থেকেই শুনুন। এই মব সন্ত্রাস চালানোর সময় তারা নিজের মুখে এই অভিযোগটি করেছে।
যে বিয়ে করছে এগারোটা, তো বললো আর একটা ছোট ছেলের কথা জানি, নাম জানি কি, বলছে এত কম বেশি এরকম একটা ছোট বয়সী মানুষ যৌন নির্যাতন কিভাবে করলো?
আর কাকা তুমি আবার এত কি? বলতে পারি না, বলি নাই আমরা।
আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, একজন হিন্দু ধর্মাবলম্বী কেন একজন মুসলমানকে এই কথাগুলো বলবেন? আর যে কথাগুলো বলেছেন সেগুলো কি ঠিক? এগুলো কি কটূক্তি, অপমান? এই কথাগুলো তো কোরআন হাদিসেই আছে। মুসলমানদের নবী মোহাম্মদ অনেকগুলো বিয়ে করেছেন, বারো চোদ্দটা বিয়ে করেছেন। আমাদের সমাজে নারীরা যখন একাধিক বিয়ে করেন তখন পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা তাদেরকে বলে বারো ভাতারি। পুরুষরা যদি বেশি বিবাহ করে তাদেরকে কি বলা হয় আপনি জানেন না, আমিও জানি না, কারণ পুরুষদের বিবাহ করা খুবই স্বাভাবিক। তো নবী যখন অনেকগুলো বিয়ে করেন তাকে আপনি বারো ভাতারি বলবেন, মাগিবাজ বলবেন, কি বলবেন আমি জানি না, কিন্তু কোরআন হাদিস অনুযায়ী নবী এই কাজটি করেছেন। এবং তিনি একজন শিশুকে বিয়ে করেছেন যার বয়স ছয় বছর। এখন আপনি বলবেন না, ওই নারী তো শিশু ছিলেন না, তিনি ছয় বছরের যুবতী ছিলেন এবং নয় বছর বয়সে যখন তিনি বৃদ্ধা হলেন তখন বাহান্ন বছর বয়সী এই নবী মুহাম্মদ তাকে বিছানায় নিয়ে গেলেন, তার সাথে যৌনকর্ম করলেন। এই তো বলবেন।
এখন আপনি আমার দিকে প্রশ্ন ছুড়ে দেবেন যে এই লোক তো ইসলাম টিসলাম মানে না, এই ইসলামের কিছুই জানে না, এই বিভ্রান্ত। ঠিক আছে, আমি মেনে নিচ্ছি, আমার মুখ থেকে শুনতে হবে না, চলুন একজন ইসলামিক স্কলারের মুখ থেকে শুনি। হ্যাঁ, আমাদের সবার পরিচিত হাফেজ মাওলানা মুফতি ইমরান বিন বশির আমাদেরকে দেখাচ্ছেন কিভাবে, কেমন করে, কোথায় কোরআন হাদিসে ইসলামে এই ঘটনাগুলোর বর্ণনা রয়েছে, নবী মোহাম্মদ আসলে এই কাজগুলো করেছেন কিনা। চলুন আমাদের প্রিয় ইমরান বিন বশিরের মুখ থেকেই শুনে নিই।
হাদিসে এগারো জন কিংবা নয় জন স্ত্রীর কথা বলা হয়েছে। সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন হাদিস নং দুইশো আটষট্টি। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীগণের নিকট দিনের বা রাতের কোনো এক সময়ে পর্যায়ক্রমে মিলিত হতেন। তারা ছিলেন এগারো জন। বর্ণনাকারী বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, তিনি কি এত শক্তি রাখতেন? তিনি বললেন, আমরা পরস্পর বলাবলি করতাম যে তাকে ত্রিশ জনের শক্তি দেওয়া হয়েছে। আপনি চিন্তা করুন, এখানে এগারো জন আছে কিংবা নয় জন আছে। নানান হাদিসে, সিরাতের নানান কিতাবে, তাফসিরে আপনারা নবীর স্ত্রীগণের সংখ্যা বৃদ্ধি দেখতে পাবেন। সহিহ মুসলিম হাদিস একাডেমি হাদিস নং তিন হাজার তিনশো সত্তর নং হাদিসটা দেখুন। পরিচ্ছেদ আনা হয়েছে, পিতা অপ্রাপ্ত বয়স্কা কুমারী কন্যার বিবাহ দিতে পারে। এখানে হাদিসটা আমি সংক্ষেপে শোনাচ্ছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বিয়ে করেছেন, আমার বয়স তখন ছয় বছর। তিনি আমাকে নিয়ে বাসর ঘরে যান, তখন আমার বয়স নয় বছর। হাদিসটা দীর্ঘ, আপনারা সার্চ করে এই হাদিসটা পেয়ে যাবেন, দেখে নিতে পারেন পুরো হাদিসটাতে কি বলা হয়েছে, শেষে আয়েশার কি সমস্যা হয়েছে সেই কথাও বলা হয়েছে। এক মাস যাবত তিনি জ্বরে ভুগেছিলেন। আমি জানি না কি কি অবস্থায়, যারা ডাক্তার আছেন তারা বলতে পারবেন যে নয় বছর বয়সে একটা মেয়ের সঙ্গে যখন বাসর করা হয় তখন তার কি সমস্যা হতে পারে, সেই কারণেই কিনা আমি জানি না। হাদিসটা পুরোটা পড়ে নিতে পারেন। এখানে শুধু আমি দেখাচ্ছি যে ছয় বছর বয়সে রসুল আয়েশাকে বিয়ে করেছিলেন, নয় বছর বয়সে আয়েশাকে নিয়ে বাসর যাপন করেছেন। সহি হাদিসে লেখা আছে ভাই। আয়েশার স্বামী যখন, রসুল যখন মারা যান, তখন আয়েশা মাত্র এই যুগ, এই সভ্যতা অনুসারে মাত্র সে বিয়ের বয়সে পদার্পণ করে, তার বয়স আঠারো বছর হয়। নবী তার জীবদ্দশায় তার স্ত্রীগণকে তার মৃত্যুর পরে যেন কেউ বিয়ে করতে না পারে সেই ব্যবস্থাও করে গেছেন কোরআনের আয়াতের মাধ্যমে। সূরা আহজাব আয়াত নং তিপ্পান্ন এর এই অংশটুকু পড়ুন। ওমা কানা লাকুম আন তুযু রাসূলাল্লাহি ওয়ালা আন তানকিহু আজওয়াজাহু মিন বা'দিহি আবাদা। আর আল্লাহর রসুলকে কষ্ট দেওয়া এবং তার মৃত্যুর পর তার স্ত্রীদেরকে বিয়ে করা কখনো তোমাদের জন্য সঙ্গত নয়। মিশকাতুল মাসাবিহ হাদিস নং তিন হাজার একশো উনত্রিশ। এখানে আপনারা দেখুন পরিচ্ছেদ দুই, প্রথম অনুচ্ছেদ, বিয়ের ওলি অর্থাৎ অভিভাবক এবং নারীর অনুমতি গ্রহণ প্রসঙ্গে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাত বছর বয়সে বিয়ে করেন। এখানে সাত বছর লেখা আছে, ছয় সাত। যখন তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে দেওয়া হয় তখন তার বয়স ছিল নয় বছর, তার সাথে খেলনা ছিল। আর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন তখন তার বয়স আঠারো বছর। আপনি চিন্তা করুন, এখানে মনে হয় না আমার কিছু বলার আছে। একটা মেয়ের আঠারো বছর বয়সে তার স্বামী মারা গেল এবং সে বাকিটা জীবন কাউকে বিয়ে করতে পারবে না। শুধু কি তাই, এত স্ত্রী থাকবার পরেও, এত দাসী থাকবার পরেও, এত এত বিয়ে করবার পরেও তার পুত্রবধূর দিকে তার কুদৃষ্টি যায়। আপনি চিন্তা করেছেন কেমন মানুষ ছিলেন তিনি? কোন এক রাতে পুত্রবধূ জয়নাব বিনতে জাহাশের কাছে গিয়েছিলেন তিনি, অর্ধনগ্ন অবস্থা দেখেছেন, ভালো লেগে গেছে তার, তার অন্তর পরিবর্তন হয়ে গেছে। এরপরেই কি হয়ে গেল? দত্তক প্রথাটা বিলুপ্ত হয়ে গেল, কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, সূরা আহজাবের সাঁইত্রিশ নম্বর আয়াত নাজিল হয়ে গেল। তিনি জয়নাব বিনতে জাহাশকে বিয়ে করবার ইচ্ছে পোষণ করেছেন। ব্যাস, জায়েদ বিন হারেসার সঙ্গে তার স্ত্রীর মনোমালিন্য বিরাজ করতে শুরু করলো, সে অজুহাতে তালাক দিল। তালাকের পর রসুল পুত্রবধূকে বিয়ে করে নিলেন। এমন একটা মানুষকে নিয়ে কথা বললে এখনো কিছু মানুষ অনুভূতিতে আঘাত পাচ্ছে। যারা বলছেন এমন একটা মানুষের চরিত্র নিয়ে কথা বললে মানুষ হয়তো বলবেই, এটা যে কোনো মানুষের বিবেক বাধা দিবে। এই পৃথিবীতে, এই সভ্য পৃথিবীতে কোনো মানুষ যত বড়ই বদমাশি হোক না কেন, আমার কাছে মনে হয় না কেউ এমনটা করতে পারে এতগুলো স্ত্রী থাকবার পরেও তার পুত্রবধূর দিকে তার নজর যাবে। দেখুন আপনি সূরা আহজাবের সাঁইত্রিশ নম্বর আয়াতটা দেখুন, ওয়াইজ তাকুলু লিল্লাযী আন'আমা আল্লাহু আলাইহি ওয়া আন'আমতা আলাইহি আমসিক আলাইকা যাওজাকা ওয়াত্তাকিল্লাহা ওয়া তুখফি ফি নাফসিকা মা আল্লাহু মুবদিহি ওয়া তাখশান নাস ওয়াল্লাহু আহাক্কু আন তাখশা ফালাম্মা কাদা যায়দুম মিনহা ওয়াতারান সাওয়াজনাকাহা লিকাই লা ইয়াকুনা আলাল মুমিনিনা হারাজুন ফি আজওয়াজি আদইয়াইহিম ইযা কাদাউ মিনহুন্না ওয়াতারা ওয়া কানা আমরুল্লাহি মাফউলা। আপনি অর্থটা দেখুন আর স্মরণ করো, আল্লাহ যার উপর নিয়ামত দিয়েছিলেন এবং তুমিও যার প্রতি অনুগ্রহ করেছিলে, তুমি যখন তাকে বলেছিলে তোমার স্ত্রীকে নিজের কাছে রেখে দাও এবং আল্লাহকে ভয় করো, আর তুমি অন্তরে যা গোপন রাখছো আল্লাহ তা প্রকাশকারী, এবং তুমি মানুষকে ভয় করছো অথচ আল্লাহই অধিকতর হকদার যে তুমি তাকে ভয় করবে। অতঃপর জায়েদ যখন তার স্ত্রীর সাথে বিবাহ সম্পর্ক ছিন্ন করলো, তখন আমি তাকে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম, যাতে পালক পুত্রদের স্ত্রীদের ব্যাপারে মুমিনদের কোনো অসুবিধা না থাকে যখন তারা তাদের স্ত্রীদের সাথে বিবাহ সম্পর্ক ছিন্ন করবে আর আল্লাহর নির্দেশ কার্যকর হয়ে থাকে। ব্যাস, ভাবখানা এরকম যে আরবের মানুষরা পালক পুত্রের স্ত্রীকে বিবাহ করার জন্য একদম আকুল বেকুল হয়েছিলেন, বিয়ে করতেই হবে এমন কোনো ঘটনা ছিল হয়তো যে তারা বিয়ে করার জন্য পাগল, অনেক সমস্যা হচ্ছিল। সেই কারণে আল মহাবিশ্বের মহা ক্ষমতাধর আল্লাহর একটা আয়াত নাজিল করতে হলো যে না, পালক পুত্র যখন তার স্ত্রীকে তালাক দিবে তখন শ্বশুর বিয়ে করতে পারবে তাকে। নবী মুহাম্মদের এই ঘটনা ছাড়া, তার পুত্রবধূ পালক পুত্র বধূকে তার পছন্দ হওয়া ছাড়া, বিয়ে করবার ইচ্ছে হওয়া ছাড়া এমন কোনো ঘটনা আরবে কেউ দেখাতে পারবে না, কখনো ঘটেনি যে পালক পুত্রের স্ত্রীকে কারো বিয়ে করতে ইচ্ছে হয়েছে, বিয়ে করতে পারছিল না সমাজের কারণে। না না না, এমন ঘটনা শুধু একটাই ঘটেছে, সেটা হচ্ছে আমাদের প্রিয় নবীজির ক্ষেত্রে, যে তার পালক পুত্র বধূকে তার পছন্দ হয়ে গেছে কোনো কারণে, সেই কারণে মহাবিশ্বের মহাক্ষমতাধর আল্লাহর মাধ্যমে একটা আয়াত নাজিল করে ফেললেন তিনি। স্পষ্টত কি এখানে কি কাহিনী ঘটেছে বোঝাই যাচ্ছে ভাই, যাদের মাথার ঘিলু আছে বোঝা যাচ্ছে এখানে। তাফসিরে মাযহারি নবম খণ্ড পৃষ্ঠা পাঁচশো এক দুই, তিন দেখুন, এই আয়াতটি নাজিল হয়েছিল কেন একটু পড়ুন। কিছুদিন পর কোন এক কার্যোপলক্ষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হলেন হযরত জায়েদের গৃহে। দেখলেন হযরত জয়নাব দাঁড়িয়ে আছেন একটি কামিজ ও দোপাট্টা পরিহিত অবস্থায়। তিনি ছিলেন অনিন্দ রূপসী কুরাইশ বালা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাবান্তর জন্মালো। কি জন্মালো? ভাবান্তর জন্মালো, মনের পরিবর্তন ঘটে গেল দয়ার নবীজির। আচ্ছা, মুখে কেবল বললেন সুবহানাল্লাহ, আল্লাহই অন্তরসমূহের বিবর্তক। তারপর ফিরে এলেন স্বগৃহে। পরে হযরত জায়েদের সঙ্গে দেখা হতেই তিনি অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অন্তরের ভাবান্তরের কথা তাকে জানালেন। হযরত জায়েদের অন্তরে তখন থেকে হযরত জয়নাবের প্রতি সৃষ্টি হলো বিতরাগ। কিছুদিন পর তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাশে নিবেদন করলেন, হে আল্লাহর রসুল, আমি জয়নাবের সঙ্গে সম্পর্ক ছেদ করতে চাই। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন? জয়নাব কি তোমার সঙ্গে অশোভন আচরণ করে? তিনি বললেন, শপথ আল্লাহর, আমি তার নিকট ইষ্ট ব্যতীত অনিষ্ট কিছু পাইনি। কেন হঠাৎ এমন মনোমালিন্যের ব্যাপার কেন ঘটে গেল? হ্যাঁ হ্যাঁ তবে জাত্যাভিমান তার প্রকট, মাঝে মাঝে সে একথা প্রকাশও করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার সহধর্মিনীকে তোমার কাছেই রাখো, তার ব্যাপারে আল্লাহকে ভয় করো। আবু জায়েদের সূত্রে ইবনে জারির এরকমই বর্ণনা করেছেন। আরো বলেছেন, এই ঘটনার পরিপ্রেক্ষিতেই অবতীর্ণ হয় নিম্নের আয়াত, যে আয়াতখানা আমি শোনালাম আপনাদেরকে। সোজা কথায়, রসুল তার পুত্রবধূকে কোন এক রাতে বা কোন একটা সময়ে অর্ধনগ্ন অবস্থায় দেখে মুগ্ধ হলেন। তখন থেকে তার মনে ইচ্ছা জাগে যে তাকে বিয়ে করতে হবে। কিন্তু কিভাবে বিয়ে করবেন? সে তো তার পুত্রবধূ। পুত্রবধূকে কিভাবে বিয়ে করা যায়? তালাকের প্রয়োজন। তালাকের ব্যবস্থাও করলেন। তালাক দেওয়ার পরে আল্লাহর নাম করে পুত্রবধূকে বিয়ে করে নিলেন। বন্ধ করে দিলেন দত্তক প্রথা, যেটি এত সুন্দর একটি প্রথা ছিল। ব্যাস, তারপর থেকে কোরআনের আয়াত নাজিল হতে থাকলো, দত্তক প্রথা হারাম, পুত্রবধূকে বিয়ে করা কোনো সমস্যা নেই যখন তালাক হয়ে যাবে। এই মানুষটাকে নিয়ে যখন কিছু মানুষ বলছে, যারা জানছে, বোঝার চেষ্টা করছে ইসলামকে, যারা সত্য ইতিহাস জানে, তারা তো কথা বলবেই। সেই বলার কারণে মারতে হবে? মারা ছাড়া, কোপাকুপি ছাড়া আর কিছু পারেন না। ইসলামের সত্য কথাগুলো বললে, নবীর চরিত্রের সত্য কথনগুলো তুলে ধরলে আপনাদের এত গায়ে লাগে কেন? ধর্মীয় অনুভূতিতে এত আঘাত কেন লাগে?
এবার নিশ্চয়ই আপনাদের ঘোর কেটে গেছে, ইসলামের বাস্তবতা আপনারা বুঝতে পেরেছেন না? অনেকেই বুঝতে চাইবেন না। ঠিক আছে, আপনি অন্যান্য ইসলামিক স্কলারের মুখ থেকে শুনুন আপনার নবী এই কাজগুলো করেছেন কিনা। আপনি কোরআন হাদিস নিজে পড়বেন না বুঝলাম, যতজন পরিচিত মুখ এই বাংলাদেশে আছেন যারা ইসলাম প্রচার করেন তারা কোথাও না কোথাও এই কথাগুলো বলেছেন। সেটা হোক আহমদুল্লাহ, হোক মিজানুর রহমান আজহারি বা অন্য আব্বাসী থেকে শুরু করে ওয়াজ মাহফিল সেলিব্রিটি যারা রয়েছে, তারা সকলেই এই সত্যটি স্বীকার করেছেন। স্বীকার না করে তো উপায় নেই, কারণ কোরআন হাদিসে এই বিষয়গুলো সুস্পষ্টভাবে বলা আছে। এখন আমরা একটু এই ভিকটিমদের দিকে তাকাই। এই যে পরেশচন্দ্র শীল, তাকে যে প্রহার করা হলো যে অভিযোগে যে তিনি বলেছেন নবী এই করেছেন সেই করেছেন, তিনি কেন বলবেন? আমরা যারা বাংলাদেশের নাগরিক, আমরা যারা এই বাংলাদেশে বেড়ে উঠেছি, তারা কি জানি না হিন্দু ধর্মাবলম্বীরা কি আচরণ করেন মুসলমানদের সাথে?
তাদের এই বাংলাদেশে বেঁচে থাকার জন্য কতটা সংগ্রাম করতে হয়, উঠতে বসতে প্রমাণ করতে হয় যে তিনি এই দেশের নাগরিক, তিনি মুসলমানদেরকে ভালোবাসেন, এগুলো প্রমাণ করতে হয়, যা আমরা সকলেই জানি। তার চেয়ে বড় সত্য হচ্ছে, একজন ব্যবসায়ী, দোকানদার কোনো কাস্টমারের সাথে এই আচরণ করবেন বা অন্য কোনো ব্যবসায়ীর সাথে এই আচরণ করবেন? উত্তর হচ্ছে না। এমনকি তিনি যদি কোনো মুসলমান ব্যবসায়ী হয়ে থাকেন, তারপরেও কোনো হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় বিশ্বাস নিয়ে এমন কোনো কথা বলবেন না। ধরেন রহিমউদ্দিন নামের কোনো একজন চালের ব্যবসায়ী, সে অন্য কোনো হিন্দু ব্যক্তিকে ডেকে বলবেন না যে শোনো তোমার রাম এই করেছেন, তোমার কৃষ্ণ এই করেছেন, বা কোনো বৌদ্ধকে ডেকে এনে বলবেন না গৌতম বুদ্ধ এই এই করেছেন। কেন বলবেন না? কারণ তিনি ব্যবসায়ী, তাকে সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে চলতে হয়। তার উপরে যদি কোনো নাপিত হয়ে থাকেন, নাপিত কেন বললাম, এই নরসুন্দরকে নরসুন্দরদেরকে আমরা খারাপভাবে দেখি সমাজে, আমরা মনে করি তারা খুব তাচ্ছিল্যের বস্তু, পাত্র। তো একজন সেলুনের কর্মচারী কি করেন? চুল কেটে দেন, দাড়ি কেটে দেন, আরও অন্যান্য সেবা করে থাকেন, একটু গা টিপে দেন, তাই তো? তো মানুষকে খুশি করে যারা টাকা নেন, যদিও তাদের এটা প্রাপ্য, তারা শ্রম দিচ্ছেন, আপনাকে খুশি করার কোনো দরকার নেই, তবুও আমাদের সমাজ এরকমই গড়ে উঠেছে। তো সেক্ষেত্রে একজন সেলুনের পরিচালক বা চুল যিনি কাটছেন, একজন নাপিত, একজন মুসলমানকে বলবেন যে তোমার নবী লুচ্চা, অনেকগুলো বিয়ে করেছেন, এটা হতে পারে না। এটা কোনো দিক থেকে বিবেচনা করলেই হিসাব মেলানো যাচ্ছে না। কি ঘটতে পারে? আমি যদি ধারণা করি, হয়তো কোনো তৌহিদী জনতা অর্থাৎ ইসলামিক সন্ত্রাসী গিয়ে ওই পরেশচন্দ্র শীলের গলায় যেহেতু তুলসীর মালা আছে, তাই তাকে ডেকে হয়তো বলেছেন, কিরে মালাউন, এই তোর কৃষ্ণ তো লুচ্চা, তোর রাম তো একটা বদমাইশ, এরকম কথা নিশ্চয়ই বলেছেন। পাল্টা এই ব্যক্তি হয়তো বলেছেন যে দেখো আমার ধর্ম নিয়ে এরকম কিছু বলো না, আর আমার ধর্মের দেবদেবী যদি খারাপই হয় তাহলে তোমার নবী কি খুব ভালো নাকি? শুনেছি তিনিও তো অনেকগুলো বিয়ে করেছেন, তিনি শিশুকে বিয়ে করেছেন। এরকম কথা কাটাকাটি হতে পারে। কিন্তু যেহেতু তৌহিদী জনতা, একজন মুসলমান এসে দাবি করেছে যে একজন হিন্দু আমাদের নবীকে নিয়ে কটু কথা বলেছে, তাই সবাই ঝাঁপিয়ে পড়েছে। আরে ভাই, আপনি আপনার নবী সম্পর্কে জানেন না, বাড়াবাড়ি কেন করছেন? এই উন্মাদনার মাধ্যমে আপনি কি প্রমাণ করতে চান? বাংলাদেশে আপনি সংখ্যায় বেশি বলে অমুসলিমদের উপরে নির্যাতন চালাবেন? ঘটনার চব্বিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পর অর্থাৎ আজকে আমরা জানতে পারলাম ভিকটিম পরেশচন্দ্র শীলের পুত্রবধূ এবং আরেক ভিকটিম বিষ্ণুচন্দ্র শীলের স্ত্রী দীপ্তিরানী রায় জানালেন, সেলুনে বসে এক কাস্টমারের সাথে দশ টাকার দেন দরবার হয়, অর্থাৎ কাস্টমার বলছে দশ টাকা দেবে না এবং এই সেলুনের পরিচালক অর্থাৎ এই ভিকটিমরা বলছেন না, দশ টাকা দিতে হবে। তারপরে সেই মুসলিম সেই কাস্টমারটি বলল এই ভিকটিমদেরকে দেখে নেবে, এবং যথারীতি তৌহিদি জনতাদের ডেকে এনে কিভাবে শায়েস্তা করলো তা আপনারা দেখলেন। চলুন এবার ভিকটিমের পরিবারের সদস্য দীপ্তি রানী রায়ের মুখ থেকে শুনি আসল ঘটনাটি।
আমি দীপ্তি রানী রায়, পরেশচন্দ্র শীল আমার শ্বশুর, শ্রী বিষ্ণুচন্দ্র শীল আমার স্বামী। তারা দুজনে গোসলা বাজারে দোকান করে। তো কালকে ভালো মানুষ ওরা দোকানে গেল, কিভাবে মানে কি যে হয়েছে সেটা তো আমরা জানি। তো আজকে আমার ননদ আছে, আমার ননদ আমাকে বলতেছে বোন চলো ওদেরকে আমরা জেলে দেখতে যাব। আমি আমার ননদ সহ দেখতে গেলাম। দেখতে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে আসলে ঘটনাটা কি হয়েছে, কিসের থেকে এত কিছু হয়ে গেল। এখন আমার স্বামী আর আমার শ্বশুর বললো যে মা কোনো কিছু না, সামান্য দশ টাকার কারণে আজকে এত কিছু। আমি ছেলেটার কাছে মানে আমার অর্জিত যেটা টাকা আমি সেটাই চাইছি, আর ও আমার অর্জিত টাকা আমাকে দিবে না, আর না দেওয়ার কারণে এত কিছু হলো। আমি দশ টাকা মানে ছাড়বো না, আর ওই আমাকে দশ টাকা দিবে না। আর না দেওয়ার পরে তখন আমাকে বললো যে আমি আপনাকে দেখে নেব। তো আমি আর কিছু বলতে চাই না, আমি শুধু দর্শকের কাছে একটাই অনুরোধ করে যাই, আমি আমার শ্বশুর আমার স্বামীর যে নির্যাতন, যে যে লাইলুটা আমার দোকানে হয়েছে, তার আমি সুষ্ঠু বিচার চাই।
প্রতিনিয়ত ধর্মীয় অনুভূতিতে আঘাত, নবীর কটূক্তির নামে এই অভিযুক্ত ব্যক্তির উপরে নির্যাতন নিপীড়ন খুবই কমন হয়ে গেছে। ইউনূসের সন্ত্রাসী বাহিনী কি করছে তা তো আপনারা জানেন। এই বাংলাদেশ স্বাধীনতার পরে এমন কোনো রাষ্ট্র পরিচালক পায়নি, একে রাষ্ট্র পরিচালক বলা যাবে না। এই ইউনূস একটা সোজা সাপটা বদমাইশ, নিজে নাস্তিক, কিন্তু এই সমাজটাকে ইসলামিক সন্ত্রাসীদের দ্বারা পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এই বাংলাদেশে আমরা অনেক শাসক পেয়েছি, অনেক দেশ পরিচালক পেয়েছি, আমরা তাদের অনেককেই দেখেছি মিলিটারি থেকে আসা, যাদেরকে আমরা বলেছি ক্ষমতা দখলকারী। আবার বিএনপি আওয়ামী লীগের শাসন আমরা দেখেছি। এত ভয়ঙ্কর পরিস্থিতি এই বাংলাদেশে কখনোই দেখিনি, যেটা ইউনূসের আমলে আপনারা দেখতে পাচ্ছেন। উঠতে বসতে মব গিয়ে যা ইচ্ছা তা করে বেড়াচ্ছে, তাদের কোনো প্রকার কোনো বিচারের আওতায় আনা হচ্ছে না। এই আমেরিকার পাপেট ইউনূস কোন দিকে নিয়ে যাচ্ছে? হ্যাঁ, আওয়ামী লীগের আমলে ধর্মীয় সন্ত্রাসীরা ধর্মীয় সন্ত্রাস চালিয়েছে, অমুসলিমদের নির্যাতিত নিপীড়িত হতে আমরা দেখেছি, কিন্তু এই মাত্রায় দেখিনি। গত দশ দিনে কতগুলো ঘটনা ঘটেছে আপনি জানেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষার্থী আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন, কারণ মব সন্ত্রাসীরা সেই শিক্ষার্থীর বাড়িতে গিয়ে হামলা চালিয়েছে, তার পরিবারের সদস্যদেরকে নির্যাতন করেছে। সেই শাকিলের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। মনে আছে চট্টগ্রামের এই পল্লী চিকিৎসকের কথা, তার চেম্বারে বসে নাকি কোনো একজন মুসলমানের সামনে নবীকে নিয়ে কটূক্তি করেছেন, তাই তাকে পেটানো হয়েছে, জেলে দেওয়া হয়েছে। আপনারা নিশ্চয়ই ভুলে যাচ্ছেন না এই মেডিকেল অফিসার, যিনি আবার ইসলামিক ব্যাকগ্রাউন্ড থেকে আসা, তিনিও নাকি নবীকে নিয়ে কটূক্তি করেছেন, তাই তাকে পিটিয়ে গলায় জুতো ঝুলিয়ে প্রহার, নির্যাতন, নিপীড়ন। এখন তিনি জেলে আছেন কিনা জানি না। আমি এরকম দশ দিনে বিশটি ঘটনার কথা আপনাদেরকে বলতে পারবো, আপনারাও নিশ্চয়ই জানেন অনেকগুলো ঘটনা সামনে আসে না। সাবেক নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার গলায় জুতোর মালা পরিয়ে তাকে ভয়ঙ্করভাবে প্রহার করে পুলিশের কাছে দিচ্ছে এই বিএনপির তৌহিদি সন্ত্রাসী। দেখতে পাচ্ছেন তার চেহারা। এখন আপনি প্রশ্ন করবেন, বাংলাদেশে আইন নেই, পুলিশ নেই? আছে আইন, আছে পুলিশ। নুরুল হুদা যদি কোনো অপরাধ করেন, নির্বাচন টেম্পারিং করে থাকেন, তদন্ত হবে, বিচার হবে। তৌহিদি সন্ত্রাসীরা এসে আইন নিজের হাতে তুলে নেওয়ার মাধ্যমে কি প্রমাণ করতে চায়? প্রতিনিয়ত ধর্মীয় অনুভূতিতে আঘাতের নামে এতগুলো অভিযোগ, কোথাও কিন্তু লেখা হয় না কি বলা হয়েছে। ইসলামের সত্য কথাগুলো বলা হলেও অভিযোগ করা হচ্ছে যে ইসলামে আঘাত দেওয়া হচ্ছে। আচ্ছা ভাই, ইসলামে যদি আঘাত দেওয়া হয়, এটার সোর্স কি? ইসলামিক গ্রন্থই তো। তাহলে বাইবেল বা অন্যান্য ধর্মের যে মূল পুস্তকগুলো সংস্কার হয়েছে, সেইভাবে আপনারা ইসলামকে সংস্কার করেন? কোরআন হাদিস থেকে এই বর্বর কথাবার্তাগুলোকে বাদ দেন। একজন নবী কি করে একটা ছয় বছরের বাচ্চাকে বিয়ে করে নয় বছরের সময় তার সাথে সঙ্গম করে, যখন সেই নবীর বয়স বাহান্ন বছর? একজন বুড়ো লোক এই সমাজে এই কাজ করলে তাকে তো মানুষ মানে পুলিশে দেবে। তো সেই কাজ যখন আপনাদের নবী করে এবং সেটা যখন আপনাদের কোরআন হাদিসে কি নিকৃষ্টভাবে লিখে রাখা হয়, যখন আপনাদের নবী পুতের বউকে দেখে তার লালসা সামলাতে পারে না, তাকে জাপটে ধরে বিয়ে করে, এগুলো মানুষ জানলে কি বলবে? একজন নবী কেন গন্ডায় গন্ডায় বিয়ে করবেন? এখন আপনি বলবেন আমার নবীর ইচ্ছা। তাহলে এই বাংলাদেশের মানুষের ইচ্ছা, এই পুরো পৃথিবীর মানুষের ইচ্ছা, আপনার নবী যেটা করেছেন এই বাস্তবতা সেটা অন্যায়, অপরাধ, এটা ধর্ষণ, এটা লুচ্চামি, এটা বদমাশি, এই কথাগুলো মানুষ বলবেন। আপনি বলবেন বাংলাদেশে আমি নাইনটি টু পার্সেন্ট মুসলিম, আমি যা বলবো তাই ঠিক। না ভাই, এইভাবে ঠিক বেঠিক নির্ণয় করা যায় না। আমাদের পাশের দেশ ভারত, যেখানে প্রায় একশো কোটি হিন্দু ধর্মাবলম্বী, বিশ কোটির মতো মুসলমান রয়েছেন, সেই হিন্দু ধর্মাবলম্বীরা সংখ্যায় বেশি হওয়ার কারণে যদি মুসলমানদেরকে ধরে ধরে এনে বলে এই এদিকে আয়, তোর নবী তো একটা ডাকাত, তোর নবী তো একটা লুচ্চা, তোর নবী তো একটা ধর্ষক, এই কথাগুলো বললে আপনি কি করতে পারবেন? কিছুই করতে পারবেন না, কিছু করতে পারেন না। এর উদাহরণ দেখেন, ফিলিস্তিনের দিকে তাকান, তাকান ইরানের দিকে। পৃথিবীর মোট জনসংখ্যার দশমিক দুই পার্সেন্ট ইহুদিরা, তারা বিদ্যা বুদ্ধিতে এত এগিয়ে গেছে যে আপনাদের নাকানি চুবানি দিচ্ছে। এই হামাসের সন্ত্রাসী ইসরায়েলে হামলা করেছিল না? জিহাদ করতে গেছে, তাই না? খিলাফত কায়েম করবে। এখন ইসরায়েলের সাথে পারে না কেন? কেন ধুমায় মার খাচ্ছে? কেন গাজা উপত্যকা মাটির সাথে মিশে গেল? কেন ইরান এত এত শক্তি, কই গেল শক্তি? কি হচ্ছে? এগুলো দেখে শিক্ষা নেন না? ভারতে যদি মুসলমানদের উপরে একই স্টাইলে, অর্থাৎ এই আপনারা যেহেতু বাংলাদেশে বর্বরতা চালাচ্ছেন, কালকে হয়তো ভারতে একটা বোম মারবেন, তখন যে পাল্টাটা খাবেন রে ভাই, কাইন্দাও গুলাইতে পারবেন না। আপনারা যেখানে মাইর খান সেখানে ভিকটিম সাজেন। আরে আমার আমার ইসলাম, আমার ধর্মীয় স্বাধীনতা নাই, আমাকে কেমনে মারতেছে। এই ছটফট করে লাভ হবে না রে ভাই।
সময় থাকতে শোধরান। ধর্মীয় অনুভূতি, এত ধর্মীয় অনুভূতি কি হয় রে ভাই? এই যে আজকে আমি ভিডিওটা করলাম, আপনারা লালমনিরহাটে এই সন্ত্রাস না চালালে কি আমার এই ভিডিওটা করতে হতো? আমরা কি ভুলে গেছি জুয়েল নামের একজন ব্যক্তিকে এই লালমনিরহাটেই, যিনি কিনা আবার মুসলমান, তাকে মসজিদের ভেতর থেকে মারতে মারতে রাস্তায় নিয়ে যাওয়া হলো, তারপরে তাকে হত্যা করা হলো, তারপরে তার লাশ পুড়িয়ে দেওয়া হলো। কি অভিযোগ? তিনি নাকি মসজিদের ভেতরে কোরআন ফেলে দিয়েছেন, তিনি নাকি ডিজিএফআই এর লোক, নাকি কিসব গুজব ছড়িয়ে এই ব্যক্তিকে হত্যা। এই লালমনিরহাট, এই সারা বাংলাদেশে তৌহিদি জনতারা যে সন্ত্রাস চালাচ্ছে তার ফলাফল কি হচ্ছে? আমি কথা বলছি, কয়েক লক্ষ মানুষ এই ভিডিওটি দেখছেন। আপনার নবীর ইজ্জত বাড়লো না নাকি কমলো? এইটুকু বুদ্ধি আপনার নাই। বাড়াবাড়ি করেন কেন? জোর জবরদস্তি করে কি সমালোচনা থামাতে পারবেন? পারবেন না। এটা পৃথিবীর কেউ পারবে না। কোনো ধর্মীয় গুরু, দেবদেবী বা ধরেন এই যে খ্রিস্টানরা এই চেষ্টা করেছিল, যীশু খ্রিস্টের সমালোচনা করা যাবে না, অনেকে শুলে চড়িয়েছিল যীশু খ্রিস্টের মতো করে। আবার যীশু খ্রিস্ট কেন ইহুদিদের সমালোচনা করেছিলেন? এই ব্লাসফেমি ব্লাসফেমির খেলা আর কত খেলবেন? এগুলো সভ্য দেশে চরম অন্যায়, অপরাধ। সবার বাক স্বাধীনতা থাকবে। আপনার ধর্ম যদি খুব সুন্দর হয়, কেউ যদি সেটাকে না মানে, আপনি তাকে ডেকে এনে সুন্দর করে বোঝান। যদি সে তারপরেও না মানে, তাকে তার মতো থাকতে দিন। তাহলে হবে আপনার ধর্মের সৌন্দর্য, শ্রেষ্ঠত্ব। এই যে বৃক্ষ, আমরা বলি না বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আপনি মুসলমান কেমন তার উপরে নির্ভর করবে আপনার নবীকে কে কতটুকু সম্মান করবে। আপনি সন্ত্রাসী হয়ে যদি মানে ভাবেন যে আমি মারবো, আমি কাটবো, আমার নবীকে খুব ভালো ভালো বলতে হবে, কেউ ভালো বলবে না, বরং খুঁজে বের করবে আপনার নবী কি করেছিল, কেমন ছিল। চোদ্দশো বছর আগের একজন ব্যক্তি কি করেছিল, কি খেয়েছে, কার সাথে শুয়েছে, কাকে দেখে উত্তেজনা তার তৈরি হয়েছে, কোথায় তার পেশা কি ছিল, সে ছাগল চড়াতো নাকি ডাকাতি করতো, এগুলো নিয়ে আসলে এখনকার সমাজের কোনো মানুষেরই চিন্তা বা এগুলো নিয়ে কথা বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আপনারা বাধ্য করেন এই সন্ত্রাস, এই বর্বরতার মাধ্যমে আপনারা জানান দেন আপনাদের নবী কেমন ছিল। আপনারা ফল, আপনারা এই এই ফলের মাধ্যমে আপনার ধর্ম, আপনার বাস্তবতার সাথে মানুষ পরিচিত হবে। কোনো ব্যক্তি চায় না অন্য আরেকজন ব্যক্তিকে আঘাত দিতে। আপনারা কেন এই কাজটি করছেন, বারবার করছেন, এবং এই কাজের মাধ্যমে আরো বেশি উদ্বুদ্ধ করছেন নবীর সমালোচক, ইসলামের সমালোচক যেন সমাজে বাড়ে, বাড়তে থাকবে। আপনারা থামাতে পারবেন না। থামাতে পারবেন ওই যে বললাম, বিনয়ী হন, শান্তভাবে। কেউ যদি অবজ্ঞা করেও তাকে বোঝান যে ভাই এটা এরকম না, তুমি এটা করলে আমার কষ্ট হয়। সুন্দরভাবে বোঝান। মানুষ সুন্দর কথা, নম্র কথায় আসলে অনেক কিছু করে, অনেক তার কোনো কিছু মানতে না হলেও সেটা মেনে নেয়।
প্লিজ। আর এই সমাজের যারা দাবি করেন যে আমি ভালো মুসলমান, দেখো আমি বর্বরতায় বিশ্বাস করি না, তাদেরকে বলবো ভাই একটু জাগ্রত হন। আপনি ভালো কিসের প্রমাণ কি? আপনি ভালো, আপনি ভালো তাহলে আপনার সমাজে এই তৌহিদি সন্ত্রাসীরা কিভাবে গিয়ে অত্যাচার চালায় আপনি থামান না কেন? আপনি যদি না থামান, অর্থাৎ এই বনে এই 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 জঙ্গলে যদি আগুন লাগে তাহলে কোনো গাছ কে বা গাছ ভালো, কার গাছে পাতা আছে, কোন গাছ মরা, এইটা আগুন যাচাই বাছাই করে না। ধ্বংস ডেকে আনলে সেই ধ্বংসে সবাই পড়ে। আপনি তো পুড়বেন, সাথে সবাইকে নিয়ে পুড়বেন। সুতরাং এই তৌহিদি সন্ত্রাসী এবং ভালো মুসলমান, উদার মুসলমান, এই সবার দায়িত্ব রয়েছে। তৌহিদি সন্ত্রাসীদেরকে ভালো মুসলমানরা থামাতে পারেন, আর যদি ভালো মুসলমানরা না থামান তাহলে ওই তৌহিদি জনতার কারণে, তৌহিদি সন্ত্রাসীদের কারণে এই ভালো মুসলমানদের যে ভালো নবী সেও খারাপ হবে। এখন সিদ্ধান্ত আপনাদের, কি করবেন সেটা আপনারা ডিসাইড করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার দর্শকদের ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রায় চার লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে বা হয়ে গেছে ইতিমধ্যে। আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা আমার পাশে থাকার জন্য। আমরা একসাথে মিলেমিশে এই সমাজটাকে সুন্দর করব। নতুন দিনের অপেক্ষায় আবার দেখা হবে খুব শীঘ্রই।